তোমরা যারা কল্যাণী ইউনিভার্সিটির আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে 2nd সেমিস্টারে বিএ, বিএসসি, বিকমের পরীক্ষা দিতে চলেছো, অনার্স অথবা প্রোগ্রাম কোর্সের স্টুডেন্ট, তোমাদের পরীক্ষার সেন্টার ঘোষণা করা হয়েছে। তো তোমাদের কোথায় পরীক্ষার সিট পড়েছে তোমরা একবার দেখে নাও। তো এটা হচ্ছে ওল্ড ক্যান্ডিডেট যারা রয়েছে তোমাদের জন্য, অর্থাৎ যারা সাপ্লির পরীক্ষা দেবে তোমাদের জন্য। কিন্তু যারা নতুন ক্যান্ডিডেট তোমাদের কিন্তু এনইপি লেখা থাকবে। তোমাদের যখন পরীক্ষার সেন্টার ঘোষণা করা হবে সেটাও কিন্তু চ্যানেলে। তোমাদের বাঁ দিকে রয়েছে হচ্ছে name of the examination centre, অর্থাৎ তোমাদের কোন কলেজে পরীক্ষা পড়েছে। আর ডান দিকে তোমাদের রয়েছে হচ্ছে নেম অফ the college, অর্থাৎ তোমরা কোন কলেজে পড়ছো সেই কলেজের নাম। তারপর এখানে মেল ফিমেল দেওয়া রয়েছে। মহাবিদ্যালয়, রানাঘাট কলেজ, কল্যাণী মহাবিদ্যালয়, সমস্ত ছেলে মেয়ে সবার পরীক্ষা পড়েছে চাকদা কলেজে। এরপরে দেখো চাকদা কলেজ, তারপরে রয়েছে তোমাদের কাঁচরাপাড়া কলেজ, শ্রীকৃষ্ণ কলেজ, প্রীতিলতা ওয়েদ্দাদার মহাবিদ্যালয়, এই চারটে কলেজের সিট পড়েছে রানাঘাট কলেজে। এরপরে দেখো Nabadwip Vidyasagar college, Asannagar MMT college, Bethuadahari college, SR Lahiri মহাবিদ্যালয়, ডক্টর BR Ambedkar college, এই সমস্ত কলেজের সিট পড়েছে ডিএল কলেজে, ছেলে মেয়ে সবার। এরপরে দেখো ডিএল কলেজ, শান্তিপুর কলেজ, এদের সিট পড়েছে নবদ্বীপ বিদ্যাসাগর কলেজে। এরপরে Palashi college, Muragachha government college, Kaliganj college, Krishnanagar government college, Krishnanagar women's college, এদের সবার সিট পড়েছে বেথুয়াডহরি কলেজে। এরপরে দেখো Karimpur Pannadevi college, Tehatta government college, Chapra government college, Chapra মহাবিদ্যালয়, সমস্ত সিট পড়েছে ডক্টর BR Ambedkar কলেজে। আবার জনের রয়েছে, তোমরাও দেখে নাও। এদের ডান দিকে তোমাদের হচ্ছে নিজেদের কলেজের নাম রয়েছে, আর বাঁদিকে হচ্ছে তোমাদের কোন কলেজে সিট পড়েছে সেটা দেওয়া রয়েছে। তো তোমরা তোমাদের কলেজের নামগুলো ভালো করে দেখে নাও। আর যারা যারা মনে করছো 2nd সেমিস্টারের বিভিন্ন বিষয়ে সাজেশন কপি সংগ্রহ করবে, তো সেক্ষেত্রে তোমরা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারো। তোমাদের যে সাপ্লির পরীক্ষার সাজেশন কপি সেটা তোমরা পেয়ে যাবে। আর ভিডিওটা পারলে বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও, তাদের অনেকটা হেল্প হয়ে যাবে। আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।